আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে উপস্থাপন করছি TATA -EX two একটি ছোট পিকআপ গাড়ি। গাড়ির নাম্বার খুলনা মেট্রো দন্তন্য এগারো জিরো নয়শো আটচল্লিশ। গাড়িটি একটি ঝিকঝক কন্ডিশনের রানিং গাড়ি। টায়ার কন্ডিশন দেখুন, বডির কন্ডিশন দেখুন। গাড়িতে চারানা পয়সার কোনো কাজ কাম নাই, ফ্রেশ একটি ঝিকঝাক রানিং গাড়ি। যারা ছোট গাড়ি খুঁজছেন এই পিক আপ, তারা আমাদের হটলাইনে যোগাযোগ করুন। নিজস্ব ক্যারিং বা ভাড়া খাটানোর কাজে দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। আল্লাহ হাফিজ।